প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো মোহাম্মদপুর মুসল্লি বাজার। মুসল্লিরা তাদের জোহরের নামাজ ছেড়ে সাধারণত এই বাজার থেকে তারা তাদের পরিবারের জরুরতগুলো সেরে তারা বাড়িতে যান। সেগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো, আপনারা আমার সঙ্গে থেকে দেখতে থাকুন। হ্যাঁ, মুসল্লিরা তাদের নামাজ সেরে এই মুসল্লি বাজারে তাদের জরুরতগুলো করেন এবং এটা হচ্ছে মাছ বাজার। আমি আপনাদেরকে দেখাবো এখানে ইলিশ মাছ, কই মাছ, কিন্তু এর ভিতরে আমার চোখ আটকায় গেল এই মাছটার দিকে। দেখেন, এই মাছটাকে আমি আপনি যে যাই বলি না কেন, কেউ বলতে পারবো না এটা কাতল মাছ, কেউ বলবো রুই মাছ, কেউ বলবো কালবাউস মাছ, কিন্তু আসলে তথ্য অনুসন্ধানে জানা গেল এটা হচ্ছে বার্মিজ রুই। চিনে রাখুন, এই মাছটার ওজন 9.5 কেজি, এটা হচ্ছে বার্মার রুই। এরপরে আমি আপনাদের মাছের বাজারটা পয় পয় করে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকেন এবং দেখতে থাকুন। বেশ রকমারি এই মুসল্লি বাজারে এই মাছের সমাগম ঘটেছে। আমি আপনাদেরকে সাথে থেকে এই মাছগুলোকে একটু দেখাচ্ছি, আপনারা দেখেন। এগুলা হচ্ছে মুসল্লি বাজার বলে খ্যাত। মুসল্লিরা তাদের নামাজ সেরে তাদের পরিবারের জরুরত ছাড়ার জন্য এখানে থাকে। এই বাজারটা জোহরের আগ থেকে বসে এবং জোহরের পরে জোহরের আগ থেকে শুরু হয় এবং জোহরের পর পর্যন্ত 1 ঘন্টা এই বাজারটা স্থায়ী হয়। এরপরেই নাড়ায় যাদের সামানাগুলো বিক্রি করতে যেখানে ইচ্ছা চলে যায় এবং খুব বিভিন্ন পদের মাছ এখানে আছে। খলসা মাছ থেকে শুরু করে নদীর মাছ থেকে শুরু করে টাকি মাছ, শোল মাছ 120 টাকা করে কেজি। এটা সুন্দর এই মুসল্লি বাজার। এই বাজারে মুরব্বীরা তাদের নামাজগুলো আদায়ের পরপরই এই 1 ঘন্টার ভিতরে এই বাজারটা এখানে লাগবে এবং এই বাজার হচ্ছে আপনার নামাজের পরপরই শেষ হয়ে যায়। এটা মোহাম্মদপুরে অবস্থিত। এগুলো চাষের কই, কিন্তু অনেক বড় বড়। এই মুসল্লি বাজারে এই যে দেখা যাচ্ছে কত সুন্দর, এই যে সামুদ্রিক মাছ থেকে শুরু করে দেশি দেশি জামাই ভাজা পুঁটি থেকে শুরু করে এই যে টাকি মাছ বা বিভিন্ন যে বিকিনি নিয়ে বসে আছে আমাদের এই যে ভাইরা, এই যে টাকি মাছ, শোল মাছ এবং এই যে দেশি কই, এগুলো দেশি কই সাধারণত। এবং হচ্ছে এই যে আরো সুন্দর সবচেয়ে এখন সময় উপযোগী খলিশা। এই খলিশা মাছগুলো সাধারণত এখন খাল বিল থাকে এবং এই সময় এই মাছগুলোকে সাধারণত দেখা যায়। তা আমি আপনাদেরকে সাথে থেকে এখন দেখাবো, আপনারা একটু দেখতে থাকুন এবং সুন্দর দেখেন। এই যে ইলিশ মাছ থেকে শুরু করে এনাদের কাছে এই যে সকল পশার মাছ এবং মাছগুলো আসলেই খুব সুন্দর এবং সব ধরনের মাছই আছে। নামাজের পরপরই মুসল্লিরা সাধারণত এগুলো কিনে কিনে তাদের চাহিদাগুলো মেটান। এই জন্য আমি এই বাজারটার নাম দিচ্ছি মুসল্লি বাজার। এগুলো মাছ, মাছের পশরা এবং দেয়ালের আরেক পাশ ঘেঁষে যে গড়ে উঠেছে দেখতে পাচ্ছেন, এগুলো সবজির পশরা। এখানে ভ্যানের উপরে ভ্রাম্যমাণ সবজি বিক্রেতারা এখানে বসে আছেন। এদিকে যার যেটা চাহিদা সে অনুযায়ী তারা নিতে পারেন। এটা হচ্ছে ঢাকা বাইতুল আমান সোসাইটি মসজিদ, এই মসজিদের নামাজ শেষ হয়ে গেলেই মুসল্লিরা এখানে সবাই তাদের চাহিদা পূরণের জন্য এখানে হচ্ছে সকল তাদের চাহিদা পূরণ করার জন্য এসব দোকান থেকে তাদের সবজি এবং এই যে এত সুন্দর সুন্দর মাছগুলো থেকে ইনারা ইনাদের পরিবারের জন্য সংগ্রহ করেন। নদীর মাছ থেকে শুরু করে এই যে জামাই ভাজা পুঁটি সাধারণত আমরা বলি, সেই জামাই ভাজা সেরকম বড় বড় পুঁটি আর এখন নাই, এখন হচ্ছে খুবই স্বাভাবিক হচ্ছে হয়ে গেছে ছোট। এই যে সবাই সব রকম সব চাহিদার রকমের মানুষই এগুলো এখন কিনে থাকেন। এতক্ষণ আপনারা আমার সঙ্গে ছিলেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। এই যে ভ্যানে করে ওনারা নিয়ে এসেছিলেন, আবারও এখন গুছাই নিয়ে ইনারা ইনাদের বাজারগুলোতে চলে যাবেন। এখনই ভেঙে যাবে এই মুসল্লি বাজার। ধন্যবাদ সবাইকে।